আপনার এই শরীর, যেখানে আপনি দুতলার থেকে একতলা নামতে গিয়ে এত কষ্ট করতে হয় আপনাকে, সেখানে দাঁড়িয়ে আপনি বাইরে কেন গেলেন? আর এমন কোথায় গিয়েছিলেন যেখান থেকে ফেরার পর সামনের দরজার থেকে ঢোকার মতো মুখ আপনার ছিল না, পেছনের দরজা থেকে ঢুকলেন আপনি? কি হলো? Answer me.
কি হয়েছেটা কি? সবাই এখানে কেন এখন?
আরে তুই ভালোই হয়েছে, তুই তো জানিস না তোর অজান্তে কি কি কাণ্ড বাড়িতে ঘটছে। সরোজিনী পেছনে গেট দিয়ে কোথায় একটা বাইরে বেরিয়েছিল, তা আমার কাছে হাতে নাতে ধরা পড়ে। পড়ার পরে আমি যখন জানতে চাইলাম যে কোথায় গেছে, কিছুতেই বলছে না, মুখে কুলু পেটে দিয়েছে।
রাতুল, এটা তুই কি করছিস? সরোজিনীকে এক্সপোজ করতে গিয়ে এবার তো তুই আমাদেরই বিপদ ডেকে আনছিস। এসব করার আগে পরিণতিটা একবারও ভাবলি না তুই? ঠিক আছে রাতুল, ওকে একটু বলার সুযোগ দে না।
না না না, সুযোগ পুযোগ না, অনেক সুযোগ দেওয়া হয়েছে রে, অনেক দিয়েছি। এবার সত্যি মিথ্যে একটা ফয়সালা হওয়া উচিত, উচিত কি না? দেখি হাতটা নাও, এবার দিব্যি খেয়ে বলো যে তুমি কোথায় গেছিলে, বলো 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 বলো।
আর রাতুল, কি হচ্ছেটা কি? আমি সরোজিনীর সাথে কথা বলছি, তুই এরম করছিস কেন? ঘরে গিয়ে আমাকে সবটা বলবে।
কোনো চান্স নেই, কোনো চান্স নেই। এবার আর ঘরে গিয়ে নয়, ওকে এখানেই বলতে হবে এবং সেটা সবার সামনে বলতে হবে কোথায় গেছিল।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঙ্গামা করার মানেটা কি? আচ্ছা সরোজিনী, তুমি আমার সাথে ঘরে চলো, ঘরে গিয়ে সব কথাটা বলো, চল।
আমি কোথাও যাব না ম্যাম, যা হওয়ার এখানেই হোক, সবার সামনে। হ্যাঁ রাতুল মামা, আপনি বলছিলেন না আমি লুকিয়ে লুকিয়ে বাড়ির বাইরে কোথায় গিয়েছিলাম? আপনার প্রশ্নের উত্তর আমি দেব, কিন্তু তার আগে আমাকে এটা বলুন তো, আপনার কি মনে হয় কোথায় গেছিলাম আমি?
কোথায় আবার তুমি আমাদের?
বেশি বাড়াবাড়ি করিস না রাতুল। সরোজ কেন অফিসে গেছে সেই প্রশ্নটা যদি ওঠে তখন কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটোটা বেরোবে। সরোজিনী আমাদের অফিসের লোকেশনের ভিডিওটা পোস্ট করে আমাদের রিয়াকশনটা বোঝার চেষ্টা করছে। আর ভিডিওর কথা তখন জানতে পারবে, তখন কিন্তু আমরাই ফাঁসবো।
তাহলে আমার আমি তো এক্সাইজ মানে যেটা।
একটাও কথা বলবি না রাতুল। যা বলার এবার আমি বলবো, যা করার এবার আমি করব।
আমি কোথায় গিয়েছিলাম সেটা সবার সামনে বলতে কিন্তু আমার একটু অসুবিধা নেই, কিন্তু আপনি তাতে এত টেনশন করছেন কেন?
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।